ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজে এরই মধ্যে দুটিতে পরাজিত হয়েছে বাংলাদেশ। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে আগামী বিশ তারিখ মাঠে নামবে দুই দল। হোয়াইট ওয়াশ এড়াতে এই ম্যাচ জিততেই হবে টাইগারদের। প্রথম দুই ম্যাচে বিশাল ব্যবধানে পরাজিত হওয়ায় এই ম্যাচে মানসিকভাবে চাপে থাকবে বাংলাদেশ। এদিকে সিরিজের শেষ ম্যাচের আগে টাইগার শিবির পেল বড় দুঃসংবাদ। ইনজুরিতে পড়েছেন দলের সেরা দুই তারকা। পুরনো পাঁজরের ব্যথা বেড়েছে মুশফিকুর রহিমের, হ্যামস্ট্রিং এর চোটে পড়েছেন মোহাম্মদ মিঠুন। তৃতীয় ম্যাচে দুই তারকাকে পাওয়া নিয়ে ভীষণ শঙ্কায় পড়েছে টাইগার টিম ম্যানেজমেন্ট। তাই তো হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে আসতে পারে বড় পরিবর্তন। অতিরিক্ত পেসার হিসেবে দলে নেওয়া হতে পারে রুবেল হোসাইনকে। এছাড়াও টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে প্রস্তুত থাকতে মমিনুল হককে। টেস্ট স্পেশালিস্টকে দেখা যেতে পারে তৃতীয় ওয়ানডেতে। মূলত মুশফিকুর রহিম ও মোহাম্মদ মিঠুনের ইনজুরির কারণে উলটপালট হয়ে যাচ্ছে সবকিছুই। এই দুই তারকা না খেললে দলে একজন অতিরিক্ত পেসার এবং একজন অলরাউন্ডারকে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বিসিবি, যার জন্য তৃতীয় ওয়ানডেতে মমিনুল ও রুবেলকেই দেখা যেতে পারে স্কোয়াডে, এমনটা ইঙ্গিত দিয়েছেন কোচ স্টিভ রোডস।